গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই উইকেন্ডে প্রচণ্ড বরফ, তাই বাইরের খুব একটা প্ল্যান নেই, বাড়িতেই থাকবো। তো ভাবলাম কি বানাই। ছিল বেশ খানিকটা চিকেন ব্রেস্ট আর কিছু ফ্রোজেন পরোটা। তাই ভাবলাম যে তন্দুরি মশলা, দই, লেবুর রস এইগুলো দিয়ে চিকেনটা একটুখানি বেক করতে দিই, আর সেই সময় এই পরোটাগুলোকে সেঁকে নিলাম। তারপরে কিছুই না, একটুখানি তাওয়াতে চিকেনগুলো দিয়েছি, তার সাথে ওই যে আনিয়ান, বেল পেপার সব কিছুই কেটে রেখেছি, সেইগুলো দিয়ে একটুখানি টস করে নেব। শীতের দিনে বাড়িতে বানানো এই চিকেন রোলের একটা আলাদাই মজা। তো অনেক দিন থেকে এই বেল পেপারগুলো পড়েছিল, সেই জন্য বুঝতে পারছিলাম না কি করব। আর চিকেন ব্রেস্ট দিয়েও খুব একটা কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, তাই ভাবলাম যে চিকেন রোলের মধ্যেই এটা বেস্ট। আজকে তাই একটুখানি তাড়াতাড়ি ডিনারের প্রিপারেশন করতে এলাম। জেনারেলি রোজ সব করাই থাকে, শুধু গরম করে খাওয়া, কিন্তু এই রোল টোল একটু গরম গরম না খেলে ভাল লাগে না। এই চার্ড এফেক্টটার জন্যেই এটাকে প্যানের মধ্যে আমি একটু সতে করে নিচ্ছি। এটা ওভেনে ব্রয়েল অপশানে হয়, কিন্তু তখন আবার পেঁয়াজ বেল পেপারগুলো হবে না। পরোটাগুলো একটুখানি কড়া করেই ভেজে নিয়েছি। এর মধ্যে দেবো একটুখানি টমেটো কেচাপ আগে, তারপরে ওই যে চিকেনটা বানালাম সেটাকে দেব, আর একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা একটুখানি বেশি করে, যেহেতু ঝাল ঝাল রোলটা খেতেই বেশি ভাল লাগে। তার সাথে লেবুর রস, ধনেপাতা, চাট মশলা, বিট নুন এইসব। আর হ্যাঁ, আমার যেহেতু ঝাল একটু বেশি খেতে ভাল লাগে, তাই একটুখানি গ্রিন চিলি সসটাও অ্যাড করব। চিকেন ব্রেস্ট দিয়ে আগে ভাবলাম একটুখানি চিকেন কিমা করব, সেটাও কিন্তু পরোটা দিয়ে খেতে বেশ ভাল লাগে। ছোটোবেলায় খুব একটা চিকেন কিমা খাওয়া হয়নি, কিন্তু মাটন কিমাটাই খেয়েছি। বাট এই ক্যানাডাতে আসার পর একজনের বাড়িতে চিকেন কিমা খাওয়ার পর মনে হলো যে এটাও কিন্তু খেতে বেশ ভালো। কড়াইশুঁটি আর আলু দিয়ে করেছিল। কলকাতাতে আমার সবচেয়ে রোল ভালো লাগে হচ্ছে জিশানের। আর গড়িয়াহাটে গেলে মাঝে সাঝে খাই ওই প্যান্টালুন্সের পাশ থেকে বেদুইন থেকে রোল। এই দেখুন, গল্প করতে করতে তিনটে রোল বানানোও হয়ে গেছে। এবার Dinner করে নেওয়ার পালা। আমি অনেক সময় কিন্তু রোলের মধ্যে একটুখানি মেয়নিজও দিই, তাতেও কিন্তু খেতে বেশ ভাল লাগে। আর হ্যাঁ, একটা রোল কেন খেলাম, কেননা তারপরে একটুখানি ডেজার্ট খাবো। এই দেখুন, আগের দিন যেই রাবড়িটা এনেছিলাম সেটা ভাবলাম যে আজকে একটু খাই। যে কোনো ভালো ডেজার্ট ঘরে বেশি দিন থাকে না, যতক্ষণ না শেষ হয় ততক্ষণ মনে হয় খেতে থাকি। যাই হোক, কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে সকাল সকাল এখন এলাম চা বসাতে। জেনারেলি এই শীতকালের সকালে আদা দিয়ে র চাটা খেতেই বেশি ভালো লাগে, কিন্তু হ্যাঁ, যদি বাইরে বেরোই তখন এখানে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি আর পাঞ্জাবি দোকান আছে, যেখানে ইন্ডিয়ান টি বা যে দুধ চা, দুধ পাত্তি চা এইগুলো খুব ভালো পাওয়া যায়। অনেক দিন পর ব্রিটানিয়ার এই গবলস কেকটা পেয়ে এটা আনলাম। 6টার দিকে যখন চা করছিলাম তখন বাইরেটা একদম অন্ধকার ছিল।
এখন এই অ্যারাউন্ড 9টা মতন বাজে। দেখুন বাইরেটা কি সুন্দর আলো হয়ে গেছে। আজকে বাইরে কিন্তু বেশ রোদ, হয়তো খানিকক্ষণে আর বরফগুলো গলেও যাবে। আর আমি নিজের জন্য বানালাম সব সবজি দিয়ে একটা অমলেট। আমার বরাবরই সব রকম সবজি দিয়ে অমলেট খেতে বেশি ভালো লাগে। এরপরে ভাবছি রান্নাবান্না স্টার্ট করব। এখন মোটামুটি 9:45 বাজতে যায়। আজকে ভাবছি একটু বাটা মাছের ঝাল করব। আগের দিন বাংলাদেশি দোকান থেকে এনেছিলাম একটুখানি বাটা মাছ, তো আজকে ফার্স্ট টাইম এটা রান্না করব। আগে কখনো আমি করিনি। একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। না, কাঁচা লঙ্কা কুচি জেনারেলি দিই না, ফ্রিজে দেখলাম আছে তাই জন্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি একটুখানি টমেটো। নুন হলুদ দিয়ে টমেটোটা বেশ ভালো করে মজে গেলে তখন দেব সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্তটার সাথে আমি আরেকটা কাঁচা লঙ্কাও দিয়েছি। একটু ঝাল ঝাল এই শীতকালে খেতে বেশি ভাল লাগে। আর টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য আমি লাস্টে একটুখানি মিষ্টিও দেব। মাছগুলো দেওয়ার পর একটুখানি ফুটে গেলে নামানোর আগে খানিকটা ধনেপাতা। এই টমেটো ধনেপাতা দিয়ে মাছের ঝালটা শীতকালেই খেতে বেশি ভাল লাগে। আর এই প্রথম আমার রান্না করা বাটা মাছ, আগে কখনো করিনি, কিন্তু অনেক সময় দেখতাম বিভিন্ন টাইপের মাছের স্ল্যাব এখানে বাংলাদেশি দোকানগুলোতে আছে। তো এই সবসময় রুই কাতলা না খেয়ে মনে হলো অন্য কিছু একটা মাছ ট্রাই করা যাক। একটু একটু রান্না করবোই ভেবেছিলাম, কিন্তু দেখলাম অনেক কিছু হয়ে গেছে। আছে ভাত, আর তার সাথে লাবড়া করেছিলাম কালকের, সেটাই নিলাম। আর বাটা মাছ একটু ভাজলাম, আর তার সাথে আছে উচ্ছে আর আলু দিয়ে একটা সামনের পাতে খাওয়ার একটা তরকারি। কাঁচা মুগের ডাল করেছি আজকে রাঁধুনি ফোড়ন আর মেথি ফোড়নে। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু খুব ভাল লাগে। আর মাছের ঝালটায় একটুখানি আলুও দিলাম। যে কোনো কিছুতে আলু দিলে কিন্তু আমার বেশ ভাল লাগে। আর এইটা বন্ধুরা আগের দিন পাঠিয়েছিল চিকেনের ঝোল, সেটাও একটু ছিল তাই গরম করে নিলাম। চলুন এবার খেতে বসা যাক। খেয়ে নিয়ে আজকে ভাবছি একটু বানানা ব্রেড বানাবো। অ্যাকচুয়ালি এই শনি রবিবারে যদি এই কাজগুলো না করে রাখি, সোমবার থেকে খুব একটা সময় হয় না, ডেলিকার রান্না তো অলরেডি থাকে। খুব একটা যে দুপুরবেলা ইচ্ছা করছিল তা না, কিন্তু শুয়ে থাকলে আমি খুব একটা দুপুরে ঘুমাতে পারি না, তাই ভাবলাম এই বানানা ব্রেডটা বানিয়ে নিই। কলাটা বেশ আগেই ম্যাশ করে রেখেছিলাম, সেই কারণে উপরটায় অক্সিডাইজ হয়ে একদম কালো হয়ে গেছে। প্রথমে বাটার আর চিনিটা খুব ভালো করে হুইস্ক করতে হয়, যে কোনো কেকের কিন্তু এটা একদম মেন স্টেপ। তারপরে তার সাথে দুটো ডিম অ্যাড করেছি, আর দিলাম হচ্ছে দুটো কলা। ডিমটা অনেকেই সাবস্টিটিউট করে দই দিয়ে। তারপরে আর খুব একটা কিছু করার নেই, এবার ময়দা বা আটা আর তার সাথে বেকিং পাউডার আর বেকিং সোডা।
ব্যাস, তারপরে ওভেনে 350 ডিগ্রিতে মোটামুটি 45 মিনিট তো লাগেই, ডিপেন্ড করে যে ব্যাটারটা কেমন কনসিস্টেন্সি তার উপর। এখন অনেকক্ষণ সময় লাগবে। চলুন আমি এবার রেডি হয়ে নিই। আজকে বিকেলে একটুখানি বেরোবো, কিছু কেনাকাটা আছে। দেখুন স্টোরে ঢুকেই এখন অলরেডি ভ্যালেন্টাইন্স ডে আসছে বলে চারিদিকে ভ্যালেন্টাইন্স ডের গিফট, কুশন, বেডশিট সব কিছু পাওয়া যায়। চারিদিকে আপনি এই সময় লাল রঙের ড্রেস থেকে কোট থেকে সব কিছু পাবেন। আমার এই বেতের বিনসগুলো কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, কেনাকাটা করে এখন বাড়িতে ফিরলাম। এই মোজাগুলো না খুব কাজে, ঠান্ডাতে পরার জন্যে, মেনলি অফিস যাওয়ার জন্যে পাগুলো বেশ গরম থাকে। এই মোজাগুলোর প্রিন্টগুলোও আমার বেশ পছন্দ হয়েছে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। Until next time, take care, bye.